আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্ন যদি বলা থাকে কমিশন অর্জিত হয়েছে ৫,০০০ টাকা কিন্তু পাওয়া যায়নি, কমিশন অর্জিত হয়েছে ৫,০০০ টাকা কিন্তু পাওয়া যায়নি, তো এই সমন্বয়টির সমন্বয় জাবেদা কী হবে এবং আর্থিক বিবরণীতে কোথায় কোথায় বসবে? তো কমিশন অর্জিত হয়েছে পাওয়া যায়নি, এটা সমন্বয় জাবেদা হবে প্রাপ্য কমিশন ডেবিট আর কমিশন আয় হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, কমিশন অর্জিত হয়েছে কিন্তু পাওয়া যায়নি, এটার জন্য সমন্বয় জাবেদা হচ্ছে প্রাপ্য কমিশন ডেবিট, প্রাপ্য কমিশন ডেবিট আর কমিশন আয় হিসাব ক্রেডিট। তো এইটা হচ্ছে সমন্বয় জাবেদা, আমাদের কার্যপত্র করার সময় কাজে লাগবে। এবং আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন এটা কোথায় কোথায় বসবে, তাই না? তো আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন এই প্রাপ্ত কমিশন বা কমিশন আয় নামে যে আইটেম থাকবে তার সাথে যোগ হবে, কমিশন আয়ের সাথে যোগ করব যে কমিশনটা অর্জিত হয়েছে, এবং পরবর্তীতে আবার সম্পদ পাশে প্রাপ্য কমিশন নামে বসবে। অর্থাৎ একবার কমিশনে আয়ের সাথে যোগ, আরেকবার প্রাপ্য কমিশন নামে সম্পদ পাশে বসবে। ধন্যবাদ সবাইকে।